তো বন্ধুরা দেখতে পাচ্ছ, আজকে আমড়াবেড়িয়া শিশু সংঘের উদ্যোগে রায়াপুর স্কুল মাঠ থেকে আমড়াবেড়িয়া মোড় পর্যন্ত, মানে আমড়াবেড়িয়া স্কুল পর্যন্ত আজকে মোটামুটি 5 দিনের যে ক্রীড়া প্রতিযোগিতা, তো তার আজকে শেষ দিন। তো শেষ দিনে আমরা ম্যারাথন প্রতিযোগিতা দেখব। তো ম্যারাথন প্রতিযোগিতা অলরেডি শুরু হয়ে গেছে। এই মুহূর্তে তালদি বাস স্ট্যান্ডে আছে, দেখতেই পাচ্ছ। এই হচ্ছে প্রতিযোগিতা আসছে, চলো দেখতেই পাচ্ছ। মোটামুটি 7 থেকে 8 কিলোমিটার দৌড়।
এই সাইড দে,
এই যে অলরেডি তালদি বাস স্ট্যান্ডের কাছাকাছি আমরা চলে এসেছি। রায়াপুর স্কুল মাঠ থেকে শুরু হয়েছে প্রতিযোগিতা। আমড়াবেড়িয়া শিশু সংঘের উদ্যোগে দেখতেই পাচ্ছ পিছন দিক থেকে প্রতিযোগিতা আসছে। বহু পুরনো একটা ঐতিহ্যবাহী ক্লাব। তো আজকে শেষ প্রতিযোগিতা হচ্ছে ম্যারাথন দৌড় প্রতিযোগিতা। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, বিভিন্ন জায়গায় বিভিন্ন পুলিশ প্রতিনিধিরাও আছে এখানে রাস্তা ক্লিয়ার করার জন্য। তালদি বাস স্ট্যান্ড আমরা এই মুহূর্তে ক্রস করে যাচ্ছি।
এই আতুল সামনে যা, সামনে যা, অটোটা সাইড হতে বল, বল সাইডে যা। হ্যাঁ,
এই যে তালদি বাস স্ট্যান্ড এই মুহূর্তে আমরা পার হয়ে যাচ্ছি, যে দেখতেই পাচ্ছ।
এই বল টেনে বেরিয়ে যা, বল টেনে বেরিয়ে যা।
দেখতেই পাচ্ছ প্রথমে আসছে এই ভাই, বারুইপুর থেকে আসছে। তো বন্ধুরা খুবই ভালো লাগছে।
আমার ইউটিউব করতে হবে।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এই বারুইপুর থেকে আসছে এই ভাই, খুবই ভালো লাগছে। এই শিশু সংঘের উদ্যোগে এই ক্রীড়া প্রতিযোগিতা আজকে শেষ দিনে পদার্পণ করেছে। হর্ন কম মারবে, ঠিক আছে, হর্ন কম মারবে। তো আসছে আরো পিছনে দুজন প্রতিযোগী, দেখতেই পাচ্ছ খুব সুন্দর একটা পরিবেশে রায়াপুর স্কুল মাঠ থেকে আর আমড়াবেড়িয়া এফপি স্কুল পর্যন্ত, প্রাইমারি স্কুল পর্যন্ত প্রতিযোগিতা চলবে।
নাহলে একজনের ভিডিও করলে হবে না।
তো এই প্রথম বন্ধুর পরে, প্রথম প্রতিযোগীর পরে এই দুজন প্রতিযোগী যাচ্ছে, দেখতে পাচ্ছ। তো আরো বেশ কয়েকজনের আমি দেখাবো, তারা একটু মানে পিছনে পড়ে গেছে, মোটামুটি এদের থেকে 500 মিটার দূরে আছে, দেখতেই পাচ্ছ আসছে। তো এইখানে আরো দুজন প্রতিযোগী বন্ধু আসছে, এই একজন মহিলা প্রতিযোগী নিয়ে আসছে, আর এই যে আসছে দুজন প্রতিযোগী। ফিফথ নম্বর আসছে আমাদের ভাগনা রোহিত মিদ্যে, দেখতেই পাচ্ছ। এই যে আসছে রোহিত মিদ্যে, এই যে 7 নম্বরে। চলে আসো রোহিত, চলে আসো। তো প্রথমে যে ভাই আসছে দেখতেই পাচ্ছ বারুইপুর থেকে আগত ওই প্রতিযোগী। তো এর থেকে মোটামুটি 200 মিটার পিছনে আছে আরো দুই প্রতিযোগী। তো আমরা দেখালাম একটু আগে, তার মোটামুটি 500 মিটার পিছনে আছে আরো তিনজন প্রতিযোগী। তো এই ভাই এই যে সামনে আসছে বাইশোনা মোড়ের কাছাকাছি আমরা চলে এসেছি এই মুহূর্তে। আরো পিছনে 200 মিটার পিছনে আছে আরো দুজন প্রতিযোগী, দেখতেই পাচ্ছ। অলরেডি অর্ধেক রাস্তা অর্থাৎ 4 থেকে 5 কিলোমিটার আমরা চলে এসেছি।
দুজন আসছে আর
তো দেখতেই পাচ্ছ প্রথমে যে প্রতিযোগী ছিল তার থেকে 200 মিটার পিছনে আছে এই দুই প্রতিযোগী। প্রথমে যে বারুইপুরের যে প্রতিযোগী ছিল তার যার 200 মিটার পিছনে আছে এই দুই প্রতিযোগী। তো খুব ভালো দৌড়াচ্ছে। এই মুহূর্তে আমরা বাইশোনা মোড়ের কাছে চলে এসেছি। তো মোটামুটি অর্ধেকটা রাস্তা প্রায় 4 কিলোমিটার আমরা এই মুহূর্তে অতিক্রম করে ফেলেছি। দারুণ লেভেলে দৌড়াচ্ছে, দেখতেই পাচ্ছ ম্যারাথন দৌড় প্রতিযোগিতা আমড়াবেড়িয়া শিশু সংঘের উদ্যোগে। এত ভালো একটা প্রচেষ্টা, অনেক ধন্যবাদ জানাই এই আমড়াবেড়িয়া শিশু সংঘ ক্লাবকে। পিছনে যে প্রতিযোগীগুলো আসছে দেখতে পাচ্ছ 500 মিটার দূরে আছে মোটামুটি।
পিছনে ঘুরে বসলে ভালো হয়।
তো বন্ধুরা প্রথম যে প্রতিযোগী আসলো তো তাদের থেকে মোটামুটি 800 থেকে 900 মিটার ডিস্টেন্স আসছে এই প্রতিযোগীগুলো, দেখতেই পাচ্ছ অনেকটা ডিস্টেন্স হয়ে গেছে। একদম খুদে প্রতিযোগী, খুব ছোট্ট একটা বাচ্চা দেখতেই পাচ্ছ তোমরা। আর এই যে ভাইরা খুব সুন্দর দৌড়াচ্ছে এবং রাস্তা চারিপাশে ক্রীড়াপ্রেমী বন্ধুরা দেখতেই পাচ্ছ ভিড় জমিয়ে আছে, খুব সুন্দর লেভেলে দৌড়ে আসছে। খুব সুন্দর একটা পরিবেশ দেখতেই পাচ্ছ, চারিপাশে ক্রীড়াপ্রেমী দর্শকেরাও আছে।
এবং সঙ্গে আছে মানে প্রশাসনিক বন্ধুরাও আছে। এছাড়া আছে ক্লাব সদস্যরা আসছে পিছনে বাইক নিয়ে, ওদের যাতে কোনো সমস্যা না হয় তার জন্য অ্যাম্বুলেন্সও রাখা হয়েছে। অ্যাম্বুলেন্স কই? তো সবার পিছনে আছে অ্যাম্বুলেন্স। যদি কোনো ক্রীড়াপ্রেমী বন্ধুর মানে সমস্যা হয়, আমরা আশা করবো কোনো সমস্যা যাতে না হয়, তার জন্য অ্যাম্বুলেন্সের ব্যবস্থাও করা হয়েছে। তো বন্ধুরা, আমি দেখাচ্ছিলাম একটু আগে কি সবার পিছনে আছে অ্যাম্বুলেন্স, আর এই আছে হচ্ছে পুলিশ আধিকারিকরা, যাতে এদের কোনো ক্রীড়াপ্রেমী বন্ধুদের কোনো সমস্যা যাতে না হয় তার জন্য পুলিশ আধিকারিক বন্ধুরা আছে, দেখতেই পাচ্ছ। এবং পিছনে আছে ক্লাব কর্তারা, এই যে পুলিশ আধিকারিক বন্ধুরা আসছে, আর পিছনে আসছে ক্লাব কর্তারা, অর্থাৎ আমড়াবেড়িয়া শিশু সংঘের যেসব ক্লাব কর্তারা আছে। এবং ক্রীড়াপ্রেমী বন্ধুদের যাতে কোনো সমস্যা না হয় তার জন্য পিছনে রাখা হয়েছে, অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করা হয়েছে। দেখতেই পাচ্ছ প্রথমে যে প্রতিযোগী আসছে তার পিছনে 500 মিটার পিছনে আছে আরো দুই প্রতিযোগী, এই আসছে, দেখতেই পাচ্ছ। তো প্রথমে যে প্রতিযোগী আসছে বারুইপুর থেকে আগত, এবং তার পিছনে আছে মোটামুটি 500 মিটার পিছনে আছে আরো দুই প্রতিযোগী। তো বন্ধুরা আরো একবার তোমরা দেখে নাও, আমড়াবেড়িয়া কাছাকাছি আমরা চলে এসেছি, আমড়াবেড়িয়া শিশু সংঘের উদ্যোগে, এটা বাইর বেনা চলে এসেছি।
সাইডে দাঁড়াও।
খুব সুন্দর একটা পরিবেশ, তো যাতে গাড়ি যান চলাচলের কোনো সমস্যা না হয়, সামনে আছে প্রশাসনিক বন্ধুরা। আর এই যে ক্রীড়াপ্রেমী বন্ধুরা যারা আছে দেখতেই পাচ্ছ সামনে দাঁড়িয়ে আছে, এই যে ম্যারাথন দৌড় প্রতিযোগিতা দেখার জন্যে প্রচুর ক্রীড়াপ্রেমী বন্ধুরা রাস্তার চারিপাশে দাঁড়িয়ে আছে।
আর 1 কিলোমিটার ভাই।
আর মাত্র 1 থেকে 1.5 কিলোমিটারের মধ্যেই হচ্ছে আমড়াবেড়িয়া শিশু সংঘ ক্লাব। এটা কোথায় না 500 মিটার, 500 মিটার।
না না, হ্যাঁ হ্যাঁ,
তুমি তোমারটা দৌড়া, পিছনে দেখে লাভ নেই।
যে ফিনিশিং পয়েন্ট থেকে এবার দাঁড়াবো। এই ঢোক ঢোক ঢোক, এই
চারিপাশে পুলিশ কর্তারা, পুলিশ প্রশাসনিক কর্তারা এবং প্রচুর ক্রীড়াপ্রেমী বন্ধুরা দাঁড়িয়ে আছে, দেখতেই পাচ্ছ।
এই আগে যা, আগে যা।
তো আমরা বেরিয়ে মোড় থেকে আমরা অলরেডি ক্লাবের উদ্দেশ্যে রওনা দিয়েছি, আর অল্প কিছু রাস্তা। কি নাম তোমার বলতে পারবে? সালমান। তো সালমান ভাই বারুইপুর থেকে আসছে, বুঝতেই পারছো, খুব সুন্দর ফিনিশিং পয়েন্ট কভার করছে। আর অল্প কিছু রাস্তা বাকি আছে। কতটা বাকি আছে মোটামুটি? 500 মিটার, 500 মিটার, আর মাত্র 500 মিটার বাকি আছে ফিনিশিং পয়েন্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। সালমান ভাই, ওরা ঢুকে গেছে, একটু টেনে দাও।
খুবই সুন্দর লাগছে, এত ভালো পরিবেশ এবং এত ভালো পরিচালনা।
টান টান, ও টেনে না টানলে ও টানবে না। টান টান, একটু টান, এই টেনে দে, টেনে দে, ও নাহলে টানবে না।
তো রাস্তার চারিপাশে ক্রীড়াপ্রেমী বন্ধুদের ঢল দেখতেই পাচ্ছ, কত সুন্দর সবাই প্রত্যেকে ক্রীড়াপ্রেমী বন্ধুরা করতালি দিয়ে উৎসাহ দিচ্ছে। তো এই বারুইপুর থেকে আগত সালমান ভাই অলরেডি ফিনিশিং পয়েন্ট কভার করে ফেলছে, দেখতেই পাচ্ছ। তো বারুইপুর থেকে আগত সালমান ভাই মোটামুটি আজকের ম্যারাথনে প্রথম হলো। প্রচুর ক্রীড়াপ্রেমী বন্ধুরা এখানে করতালি দিচ্ছে, দেখতেই পাচ্ছ। এই দ্বিতীয় পজিশনে আসছে এই ভাই।
তৃতীয়, তৃতীয়, তৃতীয়।
তো তৃতীয় আসছে এই ভাই, দেখতে পাচ্ছ তৃতীয় আসছে।
মানে এসছে, মানে ওই ফার্স্ট চ্যাম্পিয়ন।
মাইক বন্ধ করে দাও। তো বন্ধুরা দেখতে পাচ্ছ মানে শিশু সংঘ ক্লাবের উদ্যোগে কত ভালো একটা প্রচেষ্টা। তো এই ফোর্থ অর্থাৎ 4 নম্বর প্রতিযোগী আসছে এই মুহূর্তে, দেখতে পাচ্ছ কত সুন্দর কভার করছে। এই 4 নম্বর পজিশনে আসছে। তো এই মুহূর্তে 5 নম্বর যে প্রতিযোগী আসছে দেখতে পাচ্ছ। তো অসাধারণ লাগলো, এত ভালো প্রচেষ্টা আমড়াবেড়িয়া শিশু সংঘ ক্লাবের উদ্যোগে 35তম বর্ষে আজকে পদার্পণ করলো, আজকে শেষ দিনে প্রতিযোগিতা। তো 5 নম্বর প্রতিযোগী এই মুহূর্তে চলে আসলো। এরপরে আমরা 6 নম্বর প্রতিযোগীর অপেক্ষায় আছি।
ভাই স্যার,
তো দেখতে পাচ্ছ একদম বাচ্চা ছেলে, ক্লাস 7-এ পড়ে, আমাদের ভাগনা রোহিত মিদ্দে 6 নম্বর পজিশনে আসলো। কোথা বাড়ি?
8 নম্বর আমাদের এখানে।
তো দেখতে পাচ্ছ একদম খুদে প্রতিযোগী 8 নম্বরে ঢুক। তো আরো একটা প্রতিযোগী এই যে একে একে প্রবেশ করছে, দেখতেই পাচ্ছ। তো কয়েকজন মহিলা প্রতিযোগিনী ছাড়া হয়েছিল ওখান থেকে। তো প্রথমে আসছে দেখতেই পাচ্ছ একজন বয়স্ক ক্রীড়াপ্রেমী, দেখতেই পাচ্ছ অলরেডি কত ভালো ফিনিশিং পয়েন্ট কভার করছে এই মুহূর্তে। খুবই ভালো লাগলো, এত ভালো একটা উদ্যোগ, এই বয়সেও দৌড়ানোর ইচ্ছাটা আছে।
গোপাল শেষ কর, কমপ্লিট কর, গোপাল কমপ্লিট কর, এখানকার
আসছে গোপাল, গোপাল ভাই দেখতে পাচ্ছ,
তাহলে
সত্যি খুবই ভালো লাগছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা কত ভালো একজন প্রতিযোগী এই মুহূর্তে ফিনিশিং পয়েন্টটা আসলো।
দুজন বয়স্ক ছেলে
একদম অনেক সিনিয়র একজন প্রতিযোগী, সত্যি খুব ভালো লাগছে। এইসব মানুষগুলো এখনো পর্যন্ত অ্যাথলেটিক্সের মধ্যে আছে। এই আরো একজন প্রতিযোগী দেখতে পাচ্ছ, তো একদম একদম এলাকারই ছেলে, পাড়ারই ছেলে, দেখতেই পাচ্ছ
আমাদের পাড়ার ছেলে সব।
একদম খুদে প্রতিযোগী, পাড়ারই ছেলে, এলাকারই ছেলে, একটা সময় খুব ভালো খেলবে। এই রাইহান দেখতেই পাচ্ছ একদম ছোট্ট ছোট্ট ছেলে, অনেক সিনিয়র একজন অ্যাথলেটিক্স আসতে দেখতে পাচ্ছ এই মুহূর্তে। যাই হোক, উনি এই মুহূর্তে ফিনিশিং পয়েন্টে যে এসছে এটাই অনেক অনেক আমাদের কাছে পাওয়া। তো একে একে সবাই প্রবেশ করছে আস্তে আস্তে ফিনিশিং পয়েন্টে। তো ফিনিশিং পয়েন্টে আরো একটা খুদে দেখতেই পাচ্ছ এই মুহূর্তে প্রবেশ করলো, আরো দুজন আসছে, আরো তিনজন আসছে প্রতিযোগী, এই যে আসছে। তো একে একে সবাই প্রবেশ করছে,
সব থেকে আমাদের মধ্যে সিনিয়র,
একদম সিনিয়র সিনিয়র মানুষ দেখতেই পাচ্ছ।
65 ইয়ার্স।
খুবই সুন্দর একটা অসাধারণ পরিবেশ এই শিশু সংঘের উদ্যোগ, সত্যি এত সুন্দর প্রচেষ্টা, খুবই সাধুবাদ জানাই ক্লাবের সমস্ত সদস্যকে। তো বন্ধুরা, এই বয়সে এত মানে এই সময় এখনো পর্যন্ত দৌড়াচ্ছে সবচেয়ে সিনিয়র প্রতিযোগী দেখতেই পাচ্ছ, চাম্পাহাটি থেকে আগত। অসংখ্য ধন্যবাদ জানাই এই কাকুকে।
ছোট্ট একটা শিশু, ছোট্ট একটা প্রতিযোগী, খুবই ভালো লাগছে, ফিনিশিং পয়েন্টে এসছে।
এই সেকেন্ড।
তো দ্বিতীয় স্থানে যে মেয়েটা আসছে দেখতেই পাচ্ছ, অসংখ্য ধন্যবাদ জানাই এই ছোট্ট প্রতিযোগীকে। তো তৃতীয় পজিশনে আসছে, মেয়েদের মধ্যে তৃতীয় পজিশনে আসছে দেখতে পাচ্ছ একটা ছোট্ট মেয়ে। তো দ্বিতীয় পজিশনে এসছে, ম্যারাথনের দ্বিতীয় পজিশনে এসছে এই আমড়াবেড়িয়া শিশু সংঘের উদ্যোগে।
যে সকল পুরস্কার দাতা আমাদের
কোথায় বাড়ি তোমার?
ক্যানিং।
কি নাম তোমার?
আমার নাম প্রসাদ মণ্ডল।
কোথায় প্র্যাকটিস করো?
ক্যানিং বিশ্ব ব্যাংক মোদি বিশ্বাসের কাছে।
ক্যানিং বিশ্ব ব্যাংক। কেমন লাগছে
ভালো দৌড়া ভালো লাগছে, প্রতি বছর এখানে দৌড়াই আমি।
ম্যারাথন? ম্যারাথনের আগে কতদিন মানে খেলছো আর কি?
13 বছর হয়ে গেছে।
13 বছর হয়ে গেছে। তো মোটামুটি
শামসুল আলম মোল্লা, সিরাজ সর্দার,
তো গত সময় এরকম মানে র্যাঙ্ক করেছিল আগে?
হ্যাঁ হ্যাঁ।
জামাল সর্দার স্মৃতি ট্রফি দাতা হামিদুল সর্দারকে বলবো মঞ্চে আসার জন্য।
অসংখ্য ধন্যবাদ। তো পুরুষ বিভাগে মানে ছেলেদের মধ্যে পুরুষ বিভাগে 3 নম্বর হচ্ছে
যে ম্যারাথন দৌড়টা শুভ সূচনা করেছিলাম আমরা ক্যানিং থানার ওসি প্রিয়াঙ্কা রুইস, থানার মাধ্যমে তিনি আর কিছুক্ষণের মধ্যে আমাদের এখানে উপস্থিত হবেন।
থার্ড পজিশনে এসছে। কি নাম তোমার? তো 3 নম্বর পজিশনে এসছে এই ভাই, কি নাম তোমার?
দীপ পণ্ডিত, ক্যানিং।
কোথায় বাড়ি? তো কতদিন থেকে মানে ম্যারাথনের নাম অংশগ্রহণ করছো?
আমার 5 বছর থেকে প্র্যাকটিস করি আমি কলকাতার রবীন্দ্র সরোবরে।
কোথায় প্র্যাকটিস করো? আচ্ছা
আমার স্যার যিনি প্র্যাকটিস করান আমাকে, স্যারের নাম হচ্ছে সুভাষ সরকার।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো ওনার কাছে প্র্যাকটিস করি, উনি খুবই ভালো প্র্যাকটিস করান।
আচ্ছা
এবার অ্যাকচুয়ালি মেন ব্যাপার হচ্ছে রেগুলারই প্র্যাকটিস করতে হবে আর খাওয়া দাওয়া মেনটেন করতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
রেগুলার প্র্যাকটিস না করলে তুমি কোনোদিনও পারফরমেন্স আপ হবে না, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই।
যার জন্য আমি টানা প্র্যাকটিস। এবার আমার এই 5 তারিখ থেকে একটু ম্যালেরিয়া হয়ে গেছিলো বলে আমার এখানে শরীর খারাপ হয়েছে।
আচ্ছা
যাই হোক, আমি এক সপ্তাহ থেকে নিজেকে রিকভারি করছি। আমি এখানে প্রত্যেক বছরই নামি, আমি আগের বছরও নেমেছিলাম, সেকেন্ড হয়েছিলাম।
আচ্ছা আচ্ছা
এমনি আমাদের এমএলএ বড় যে গোল্ড ম্যারাথন হয় সেখানে আমি 20 নম্বরের ভিতরে ঢুকেছিলাম।
আচ্ছা আচ্ছা,
তো যাই হোক, আমি বাচ্চাদের সবাইকে বলবো যে আপনারা রেগুলার প্র্যাকটিস করুন, একদিনে কিচ্ছু হয় না, রেগুলার খাওয়া দাওয়া মেনটেন করুন, এটাই বলার আছে।
একদম একদম,
আর পারলে ভালো কোচের কাছে গিয়ে প্র্যাকটিস করুন, যদি আপনি বড় হয়ে কিছু করতে চান, দেশের হয়ে খেলতে চান।
অবশ্যই প্র্যাকটিস মেক্স ম্যান পারফেক্ট, তাই না?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই, এটাই আমার বলার।
তো ভালো, আচ্ছা, আগামী দিনে আরও ভালোভাবে এগিয়ে যাও এই কামনা করি।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ ধন্যবাদ, thank you.
আচ্ছা, আমাদের প্রথম প্রতিযোগী, প্রথম কিছু প্রতিযোগী আমাদের আছে,
তো বন্ধুরা, মহিলা বিভাগে প্রথম হয়েছে এই যে খুদে একজন মানে মহিলা প্রতিযোগিনী। কোথায় বাড়ি তোমার?
কালিকাতলা।
কি নাম?
রিভানা সুলতানা।
কত ছোটবেলা থেকে প্র্যাকটিস করছো? এখন বয়স কত তোমার?
আমার 14, 14 প্লাস।
কোন ক্লাসে পড়ছো?
আমি 8-এ।
তো ক্লাস 8-এ পড়ছে, ম্যারাথন প্রতিযোগিতায় প্রথম স্থানে এসছে এই যে খুদে একজন প্রতিযোগিনী। অসংখ্য ধন্যবাদ জানাবো, আরও আগামী দিনে যাতে ভালোভাবে এগিয়ে যায়। তো মোটামুটি কোথায় প্র্যাকটিস করো?
আমি রবীন্দ্র সরোবর।
রবীন্দ্র সরোবরে। সপ্তাহে কদিন যেতে হয় ওখানে?
ওখানে সব দিনই হয়, আমি দুদিন ক্যাম্প, 3 দিন যাই আর সকালবেলা ঘরে প্র্যাকটিস করি সব।
ঠিক আছে, ঠিক আছে। তো বন্ধুরা, আরও যেসব প্রতিযোগী মানে ম্যারাথনে অংশগ্রহণ করেছিল তাদের মধ্যে এই হচ্ছে কয়েকজন প্রতিযোগী দেখতেই পাচ্ছ।
পুরস্কারদাতা সিরাজ সরকার ক্লাবের আমাদের ক্লাবের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন।
ছেলে আমরা বেরিয়ে ছেলে, কি নাম তোমার?
তোমার নাম কি?
প্রীতিশ মণ্ডল।
তোমার নাম? তো এই সকল বন্ধুরা মানে পুরুষদের ম্যারাথনে অংশগ্রহণ করেছিল।
আমরা আচ্ছা সামুইকে
তো বন্ধুরা আমরা একটা সিনিয়র প্রতিযোগিতায় চলে এসেছি। এই বেকারদা নামে আমরা চিনি। দাদা তোমার নাম কি?
আমার নাম প্রদ্যুৎ মণ্ডল, ডাক নাম বেকার।
তো বেকারদা নামে আমরা চিনি। এই প্রদ্যুৎদার কাছে চলে এসেছি, কেমন লাগছে বলো?
প্রত্যেকটা টিফিন পৌঁছে দাও।
দারুণ লাগছে, দারুণ লাগছে।
লাল টিফিনগুলো প্রত্যেকে দিয়ে দাও, দেখে ওকে বাদ পড়েছে।
আমি এমএলএ সাহেবের গোল্ড ম্যারাথন কমপ্লিট করেছিলাম, আর আর আপনাদের আমরা বেরিয়ে ওটা কমপ্লিট করলাম।
আচ্ছা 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 আচ্ছা।
অ্যাকচুয়াল হ্যাঁ, শিশু সংঘ।
এই প্রচেষ্টাকে অসংখ্য ধন্যবাদ জানাই আমরা, নাকি?
Thank you, thank you. হ্যাঁ হ্যাঁ, এনাদের প্রচেষ্টাকে অনেক ধন্যবাদ জানাই। আর 4 দিন ধরে যে প্রোগ্রাম চলছে, সঙ্গের সব ছেলে মেয়ে বলুন সবাই মিলে যে আনন্দপূর্বক যে কাজটা করে চলেছে, দারুণ, এটা খুব ভালো ব্যাপার।
আচ্ছা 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 আচ্ছা,
ঠিক আছে, রক্তদান দিয়ে শুরু করেছে, এটা আমি দেখেছি।
আচ্ছা, আমাদের মধ্যে খুব আকর্ষণীয় একটি প্রতিযোগী কিন্তু অংশগ্রহণ করেছেন আমাদের গ্রামের এবং আমাদের ক্লাবের বর্তমান সম্পাদক কাসেম শেখ।
আর আমি যে কমপ্লিট করি এটাই না, আমার কাছে অনেক বড় ব্যাপার, পজিশনটা নিয়ে কোনো ব্যাপার না। আর আগামী দিনে আশা করি কলকাতার দিকেও গিয়ে কমপ্লিট করব।
কাসেম শেখ কিন্তু আমাদের এই ম্যারাথন দৌড়ে অংশগ্রহণ করেছে, আপনারা দেখতে পাবেন।
Thank you very much.
আর কিছুক্ষণ আসছেন, ইতিমধ্যে আমরা খবর পেলাম উনি
অসংখ্য ধন্যবাদ দাদাকে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমড়াবেড়িয়া শিশু সংঘ ক্লাবের উদ্যোগে এত ভালো প্রচেষ্টা, বিগত 4 দিন ধরে ক্রীড়া প্রতিযোগিতা আজকে শেষ দিনে ম্যারাথন প্রতিযোগিতা দিয়ে শেষ হলো। তো এই হচ্ছে দেখতেই পাচ্ছ ক্লাব সদস্যরা এখানে বসে আছে। আর সেই সঙ্গে ক্লাবের যে মানে এই যে আজকে ম্যারাথনের যে প্রথম পুরস্কার কত? তো প্রথম পুরস্কার 3000 টাকা এবং সঙ্গে সুন্দর সদৃশ ট্রফিও কিছু আছে দেখতেই পাচ্ছ, যে সকল প্রতিযোগীরা আজকের খেলায় অংশগ্রহণ করেছে। তো এত সুন্দর প্রচেষ্টাকে অসংখ্য ধন্যবাদ জানাই, সাধুবাদ জানাই। আগামী দিনে যাতে আরও ভালো ভালো প্রতিযোগিতা দিয়ে পরিচালনা করতে পারে। ঠিক আছে, কিচ্ছু হয়নি।
ম্যারাথন দৌড়ে অংশগ্রহণ করে প্রমাণ করে দিয়েছেন যে
তো পুরুষ বিভাগে প্রথম হয়েছে ম্যারাথন প্রতিযোগিতায় সালমান ভাই। কোথা থেকে আসছো তুমি?
বারুইপুর,
তো বারুইপুর থেকে আসছো, কোথায় প্র্যাকটিস করো?
সিরাজ সর্দার
বারুইপুর মাদারহাট।
বারুইপুর মাদারহাটে।
দ্বিতীয় পুরস্কারটির দাতা।
এখন কি করছো প্র্যাকটিস ছাড়া আর কি করো?
প্র্যাকটিস ছাড়াই পড়াশোনা করি আর বাড়িতে কাজ টাজ করি।
কোন ক্লাসে পড়ো?
কলেজ চাম্পাটি সুশীল কলেজে পড়ি।
যে মূল আকর্ষণ ম্যারাথন দৌড় ক্যানিং থানা, ক্যানিং মহিলা থানার ওসি সম্মানীয় প্রিয়াঙ্কা রুল মহাশয়ের মাধ্যমে আমরা যে অনুষ্ঠানটি, যে ম্যারাথন দৌড়টি শুভ সূচনা করেছিলাম, আপনারা দেখতে পাচ্ছেন তিনি আমাদের মধ্যে
কোন ইয়ারে পড়ছো? কোন ইয়ারে পড়ছো? থার্ড ইয়ারে। তো থার্ড ইয়ারে পড়ছে সালমান ভাই। কেমন লাগছে এখানে এসে? এর আগে কোনো দিন এসেছিলে?
এর আগে আমি আর একবার এসেছিলাম, হয়তো দু বছর আগে।
উপস্থিত হয়েছেন। তার মাধ্যমে আমরা আমাদের পুরস্কার বিতরণ অনুষ্ঠান, এই আজকের ম্যারাথন দৌড়টি পুরুষ বিভাগের প্রথম পুরস্কারটি দিয়ে সহযোগিতা করেছেন।
এর আগে এসেছিলে? এর আগে এসেছিলে?
3 বছর আগে।
তো 3 বছর আগে যখন এসেছিলে তখন কি প্রথম হয়েছিলে?
হ্যাঁ, তখন ফার্স্ট হয়েছিল।
তো তখনও প্রথম হয়েছিল, তো এখনও প্রথম হয়েছে। তো মোটামুটি যে দ্বিতীয় স্থানে এসছে তার থেকে 500 মিটার আগে তুমি এসছো, কেমন লাগছে?
ভালো লাগছে।
খুব ভালো লাগছে।
হ্যাঁ, এখানে পরিবেশ মোটামুটি আয়োজন বেশ ভালো আয়োজনও করে।